আচ্ছা, আমরা নামাজের আগে সবাই অজু করি, অজু করি না? করি, অজু করি, হাত ধুই, পা ধুই, কুলি করি, মাসা করি, মুখমণ্ডল ধৌত করি, সবকিছুই করি, অজু করি। শীতকালে অজু কেমন করি? শীতকালে দেখবে মানুষ পানি একটু কম ব্যবহার করতে চায়। কেন চায়? কনকনে শীত, মসজিদের পানি খুব ঠান্ডা, সারা রাত ছিল ট্যাঙ্কির ভিতরে, ও কি করছে, সটাম করে এদিক ওদিক করে দিয়েই মসজিদে চলে যাচ্ছে। অজু করছে, কিন্তু অজু করে তৃপ্তি পাচ্ছে না। ওই লোকটা তৃপ্তি কখন পাবে জানেন? যখন ওই লোকটা এই কথাটা ভেবে অজু করবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষ যখন অজু করে তার হাত দিয়ে যে পানিটা ঝরে পড়ে, এই পানির দ্বারাতে তার পাপগুলো ঝরে যায়। একটা মানুষ যখন মুখমণ্ডলটা ধৌত করে, তার দাড়ি দিয়ে যে পানিটা ঝরে যায়, এই দাড়ি দিয়ে পানি ঝরার সাথে সাথে তার পাপগুলোকে ঝরিয়ে দেওয়া হয়। এবার বলুন, একটা লোক যখন বুঝতে পেরে যাবে যে আমার হাতের সাথে আমার গুনাহগুলো ঝরে যাচ্ছে, একটা লোক যখন বুঝতে পেরে যাবে আমার দাড়ি থেকে পানি ঝরছে মানে আমার পাপগুলো ঝরে যাচ্ছে, আচ্ছা বলুন তো, সে পানি ইচ্ছা করে বেশি ব্যবহার করবে না কম? বেশি। এতক্ষণ কম করছিল কেন? ও জানা ছিল না, তাই ওই জন্য তৃপ্তি পাচ্ছিল না। আমরা নামাজ পড়ি, আমাদের নামাজে তৃপ্তি নেই। কারণ কি বলুন তো? আমরা বেসিক নামাজের কয়েকটা জিনিস বুঝিই না, এই কারণে আমরা নামাজে বা সলাতে কি করি, তৃপ্তি পাই না। আমরা সেজদাতে যাচ্ছি তিনবার, শুধুমাত্র তিনবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আবার উঠে পড়লাম সেজদা থেকে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন পবিত্র আল কোরআনে? ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা তুমি যখন একেবারে সেজদাতে লুটিয়ে পড়ো, তুমি যখন সেজদাতে লুটিয়ে পড়ো, আমি আল্লাহ তোমার নিকটে চলে আসি। আচ্ছা বলুন, আপনি যখন বুঝতে পারবেন যে এই কথা আপনার মনের ভিতরে যখন জাগবে যে আমি এখন সেজদাতে আছি মানে আল্লাহ আমার একেবারেই কাছে, আমি আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছি, বলুন তার উঠতে ইচ্ছা করবে? করবে? করবে না। তা আপনি যে পৃথিবীতে বেঁচে আছেন, এই বেঁচে থাকার স্বাদ তখনই আপনি পাবেন যখন আপনি এই ইবাদতের সংজ্ঞাটা জেনে যাবেন। আপনি অলরেডি পৃথিবীতে বেঁচে থাকার একটা স্বাদ পাবেন। যেমন আপনাকে আমি দুটো একটা ইবাদতের পদ্ধতি বলে দিই। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে কথা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা তোমাদেরকে দেয় সেটা তোমরা গ্রহণ করো, আমার নবী যেটা তোমাদেরকে নিষেধ করে তার থেকে তোমরা দূরে থাকো। আচ্ছা বলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ব্যাপারে যত হুকুম তিনি জারি করেছেন আর যত কাজ তিনি নিষেধ করেছেন, আচ্ছা বলুন তো এতে উপকার আছে না নেই? আছে না নেই? আছে। আপনাকে ইবাদত দেখাই। এক এক নম্বর ইবাদত, আপনি তো সবসময় জামা কাপড় তৈরি করেন, করেন না? করেন। আপনি জামা কাপড় তৈরি করেন, আপনি এক কাজ করুন, প্রত্যেকবারে তো আপনার কাপড় দেখা যায় গাঁটের এতটা নিচে ঝুলছে, দেখা যায় এটা যায়। আপনি কালকে দর্জির কাছে গিয়ে যে জামাটা কাটাবেন বা যে প্যান্টটা কাটাবেন, আপনি অবশ্যই দর্জিকে বলুন যে দর্জি সাহেব, আপনি যে প্যান্টটা আমার তৈরি করবেন এটা যেন গাঁটের চার আঙুল থেকে পাঁচ আঙুল উপরে যেন হয়, চার আঙুল থেকে পাঁচ আঙুল। এখন দর্জি আপনাকে কিন্তু একটা কথা আবার বলবে, কি বলবে? যে আপনি তো কোনোদিন এর আগে এরকম প্যান্ট কাটতেন না। তখন আপনি বলুন, গাঁটের উপরে কাপড় পরতে বলেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পড়তে বলেছেন বলে যদি আপনি গাঁটের উপরে যদি আপনি পরেন, অবশ্যই আপনার ওই প্যান্ট তৈরি করাটা একটা ইবাদত, কারণ ওখানে আপনি নবীর কথা অনুযায়ী প্যান্টটা বানাচ্ছেন। গাঁটের উপরে প্যান্ট পরার একটা বৈজ্ঞানিক তথ্য আছে, মারাত্মক, এটা আপনি গুগলে সার্চ করে দেখতে পারবেন, মারাত্মক। এখনকার যুবকদের সেক্স পাওয়ার, যৌবনের শক্তি হারিয়ে যাচ্ছে। ওই জন্য দেখবেন রাস্তাঘাটে যত যা কিছু পাওয়া যায় তার থেকে বেশি হারবাল চিকিৎসার ডাক্তারদের অ্যাডভার্টাইজ দেখতে পাওয়া যায়। আশীর্বাদ হারবাল, ওই অমুক হারবাল, নারী পুরুষ যৌবনের অক্ষমতা, ডাক্তার বাবুর সাথে গোপনে কথা বলুন, দেখবেন ট্রেনে বাসে সব জায়গাতে অ্যাডভার্টাইজ যৌন দুর্বলতা দেখতে পাওয়া যায় কি যায় না? যায়, যৌন দুর্বলতা। আমি মোবাইলের বিভিন্ন ওয়েবসাইটে, কম্পিউটার ল্যাপটপের বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাঁটের উপরে কাপড় কেন পরতে বলেছেন, বিজ্ঞান মতামত কি দিচ্ছে একবার দেখা যাক। আশ্চর্য হলাম, বৈজ্ঞানিকদের মতামত হচ্ছে এই যে মানুষের শরীরের এই জায়গায়, এই গাঁটের এই জায়গাতে এক রকমের হরমোন থাকে, এক রকমের হরমোন থাকে, যে হরমোনটার কাজ হচ্ছে মানুষের যৌবনের ক্ষমতাকে বাড়িয়ে তোলা। বিজ্ঞান বলছে একদিনে যদি এই জায়গাটায় সাত থেকে আট ঘন্টা যাবৎ হাওয়া বাতাস, সূর্যের আলো যদি না লাগে, তাহলে আস্তে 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 তার যৌবনের ক্ষমতা কি হবে, শেষের পথে চলে আসবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছে। আল্লাহু আকবার। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করা সুন্নত না বসে? বসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করতে নিষেধ করেছেন, তাই তো? হ্যাঁ, পানি পান করার ছটি মাত্র সুন্নত। এক, আপনি বসে পান করবেন। দুই, ডান হাতে পান করবেন। তিন, দেখে পান করবেন। চার, বিসমিল্লাহ বলে পান করবেন। পাঁচ, তিন নিঃশ্বাসে পান করবেন। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন। বসে আপনাকে পান করা লাগবে। আল্লাহু আকবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে কম্পিউটার ছিল? রিসার্চ করার মতো কিছু ছিল? কিচ্ছু ছিল না। তারপরেও দেড় হাজার বছর আগেকার কথা দু হাজার তেইশ সালে এটা প্রমাণ হচ্ছে। কি প্রমাণ হচ্ছে? বলছে কেউ যদি দাঁড়িয়ে পানি পান করে তাহলে তার পাকস্থলীর আগে চা ছাকার ছাঁকনির মতো এক রকমের একটা ছাঁকনি আছে, সে যখন বসে পান করে তখন পানি গিয়ে ডাইরেক্ট ছাঁকনিতে পড়ে, ছাঁকনিতে পানি ফিল্টার হয়ে তারপরে তার পাকস্থলীতে গিয়ে হিট করে। আর যদি কেউ দাঁড়িয়ে পানি পান করে তাহলে পাকস্থলীতে পানিটা ডাইরেক্ট পৌঁছায় না, পানিটা ডাইরেক্ট তার কিডনিতে গিয়ে হিট করে। এক পর্যায়ে কিডনি যখন চাপ সহ্য করতে পারে না, সে তখন রক্তের শিরা উপশিরা, যার ভিতরে রক্ত সঞ্চালন হয়, এর ভিতরে পানিটা আস্তে আস্তে ঢুকে যায়। এক পর্যায়ে ওই প্যারালাইসিস আক্রান্ত হয়, এক পর্যায়ে তার সমস্ত শিরাগুলোকে হঠাৎ করে ব্লক হয়ে যাবার কারণে আমাদের একটা রোগের নাম বলছে হার্ট অ্যাটাক। যত রোগী হার্ট অ্যাটাক করছে তার পঁচানব্বই পার্সেন্ট রোগী বড় চিকিৎসকদের পরামর্শ নিয়ে দেখুন যে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করেছে এই কারণে। বর্তমান বাজারে যত মানুষ কিডনির রোগে ভুগছেন, কিডনির সমস্যাতে ভুগছেন, বড়বাবু ডাক্তারবাবুদের শরণাপন্ন হচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, ডাক্তারদের কাছে জিজ্ঞাসা করবেন দাঁড়িয়ে পানি পান করার কারণে, এটা বৈজ্ঞানিক তথ্য যে একটা মানুষের কিডনি এত ড্যামেজ হয়ে যাবে যে দুই পাঁচ বছর যদি একটা মানুষ দাঁড়িয়ে পানি পান করে এক পর্যায়ে সে মারা যেতে পারে, এক পর্যায়ে সে মারা যেতে পারে।
তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যেটা বলেছেন সেটা অবশ্যই উপকার আছে না নেই? আছে, অবশ্যই আছে, এতে কোনো সন্দেহের জায়গা নেই। এইবার আপনাকে কয়েকটা কথা সুন্নত আপনাকে দেখিয়ে দিলাম। আচ্ছা, সারা দিনের ভিতরে একটা মানুষ যদি পানি পান করে, একটা মানুষ যদি মানে গোসল করে, একটা মানুষ যদি ভাত খেতে বসে, একটা মানুষ যদি মেসওয়াক করে, একটা মানুষ যদি জুতো পরে, একটা মানুষ যদি বাথরুমে যায়, একটা মানুষ যদি বাথরুম থেকে রিটার্ন করে, বলুন তো প্রত্যেক পদক্ষেপে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি বলা আছে না নেই? আছে, আছে। যদি আপনি সেই পদ্ধতিগুলো অবলম্বন করেন অবশ্যই আপনি ইবাদতের ভিতরে শামিল হয়ে যাবেন। দুই, এবার আপনাকে বলছি, মানুষকে কি শুধু ইবাদতের জন্য পাঠানো হয়েছে? জি হ্যাঁ, কিন্তু তার আরো অনেক দায়িত্ব আছে। কেন পাঠানো হয়েছে? আল্লাহ বলছেন লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লি, মানুষকে পাঠানো হয়েছে এই কারণে যেটা গরুর পক্ষে সম্ভব হবে না, ছাগলের পক্ষে সম্ভব হবে না, ভেড়ার পক্ষে সম্ভব হবে না, সবাই আমার ইবাদত করে। মানুষকে পাঠালাম এই কারণে এদের পক্ষে একটা কাজ সম্ভব। কি কাজ? আল্লাহ বলছেন লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে, সমস্ত বিধানের উপরে ইসলাম শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করার জন্যেই পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে। আচ্ছা, ইসলাম যে শ্রেষ্ঠ এটা গরু প্রমাণ করতে পারবে? ছাগল পারবে? ভেড়া পারবে? কে পারবে? মানুষ পারবে। এই এবার আপনাকে বলি, এটা দু হাজার তেইশ সাল, আজকে সম্ভবত ছয় তারিখ, আজকে ছয় তারিখে আমাদের দেশের মাটিতে ইসলাম প্রতিষ্ঠা করা এটা সহজ না কঠিন? সহজ না কঠিন? কঠিন। কারণ আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে আর রাষ্ট্রপ্রধান পর্যন্ত প্রতিটা মানুষ প্রায় দেখা যায়, মানে খুব কম সংখ্যক মানুষ যারা আল্লাহওয়ালা মানুষ, অধিকাংশ মানুষ ইসলাম বিদ্বেষী, ইমানের সঙ্গে শত্রুতা, কোরআনের সঙ্গে শত্রুতা আছে না নেই? আছে। তাহলে এখানে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কি করে? সম্ভব? সম্ভব নয়, একদম সম্ভব নয়। তাহলে আমাদের অপশন কি আছে? ইসলাম প্রতিষ্ঠা হবে কি করে? আচ্ছা, আর একটা জিনিস আপনার কাছে জানতে চাইছি। আচ্ছা বলুন, আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কি সবাই এটা চান যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না হয়ে যদি আপনাদের মাদ্রাসার হেড মাওলানা হতো বা এইরকম কোন আলেম মানুষ হতো, বলুন তো আপনারা চান কি চান না? চান তো সবাই যে আলেম মানুষ হোক, তাই না? হযরত আবু বকরের মতো লোক হোক, চান না?
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি না হয়ে খাদিজার মতো একজন ইমানদার আল্লাহওয়ালি মহিলা যদি মুখ্যমন্ত্রী হতো, তাহলে আপনার কার পক্ষ নিতেন? খাদিজার মতো মহিলাটার, তাই না? মানে আপনারা চান যে হাদিস কোরআন অনুযায়ী দেশ চলুক, তাই তো? এটা চান কি চান না? চান। গোলাম হোসেন, ওরে পাগলা তার গাছে ধরে না, খেপা কি আর গাছে ধরে? গাছে ধরে না। ইসলাম প্রতিষ্ঠা করবে, ও এইখান থেকে নরেন্দ্র মোদীকে গালাগালি করছে, শালা অমুকের বাচ্চা অমুক, বাবরি মসজিদ ভেঙে দিয়েছ, অমুকের বাচ্চা অমুক, ত্রিপুরাতে মসজিদ ভেঙে দিয়েছ, তুমি এইখানে মালদা জেলাতে বসে দেশের সরকারকে, রাজ্যের সরকারকে গালাগালি করছো। একটা যদি হাদিস কোরআনের বিপক্ষে কোনো কিছু হয়ে যায়, গালাগালি দিচ্ছে না? দিচ্ছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া তোলপাড় বলছে পুজো মণ্ডপে তিনশো কোটি টাকা খরচা হয়েছে। রাজ্য সরকার প্রতিটা ক্লাবকে আর পুজো মণ্ডপকে যা টাকা দিয়েছে তিনশো কোটি টাকা দেওয়া হয়েছে। থার্টি পার্সেন্ট মুসলিম যদি ভারতবর্ষে বসবাস করে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট আমরা যদি ভারতবর্ষে থাকি, তাহলে ও যদি তিনশো কোটি টাকা পায়, তাহলে আমি মমতাজুল ইসলাম, আপনি শফিকুল, আপনি আশরাফুল, আব্দুল করিম, আব্দুর রহমান, আমাদের ভাগে কত টাকা? একশো কোটি টাকা। আমাদের টাকাটা কোথায় গেল? এটা আমাদের জানতে ইচ্ছা করে কি করে না? তুমি যেমন ট্যাক্স দিয়ে বসবাস করো, আমিও তো এদেশে ট্যাক্স দিয়ে বসবাস করি, করি না? শুনলাম দীঘাতে নাকি একটা মন্দির তৈরি করা হচ্ছে, বলছে খরচা কত? এক হাজার কোটি টাকা খরচা, দীঘার মন্দির তৈরি করতে হবে। পরিকল্পনা চলছে না কাজ শুরু হয়ে গেছে, এখন আর নিউজে দেখতে পাই না। তো এক হাজার কোটি টাকার যদি মন্দির তৈরি করা হয়, বলুন তো ওখানে তিনশো কোটি টাকার একটা মসজিদ করা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। যখন মন্দিরের ঘোষণা হলো তখন মুসলমান যুবক যুবতী সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে দিল, বেঈমান অমুক তমুক, আমাদের কেন মসজিদ হবে না বল, অনেক কিছু। তার মানে আপনারা চান যে এই সমস্ত লোকগুলো চলে গিয়ে একজন ইমানদার লোক দায়িত্বে আসুক, তাই তো? তাই। আল্লাহু আকবার। এবার আপনাকে একটা কথা বলি, আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের একটা প্রধানমন্ত্রী আছে, আছে না? আপনি যদি ওই লোকের বিপক্ষে পদক্ষেপ গ্রহণ করেন, আপনাকে অ্যারেস্ট করা হবে কি হবে না? হবে। এই মাদ্রাসার বানাতে এই চোদ্দ জন শিক্ষিকা মানে শিক্ষক বা শিক্ষিকারা আছেন, এনারা যদি কমিটির লোকের বিপক্ষে কথা বলেন, সভাপতির সভাপতির এগেইনস্টে যদি পদক্ষেপ গ্রহণ করেন, চাকরি থাকবে? থাকবে? থাকবে না। তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেক দায়িত্বশীল মানুষের দায়িত্ব ছাড়াই তার অধীনস্থ মানুষেরা যদি কোনো কাজবাজ করে, তাদের কাজ টিকবে না।
এইবার আপনাদেরকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে একাধিক জায়গাতে এই কথা বলছেন যে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান এবং জমিনে, জলে স্থলে পর্বতে, যেখানে যেভাবে যত রকমের মখলুক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রতিটা মখলুক তারা আমার তসবিহ বর্ণনা করে, তারা আমার ইবাদত করে, তারা আমার গোলামি করে, নিজ নিজ ভাষাতে, নিজ নিজ পদ্ধতিতে। এবার আপনাদেরকে আমি দুটো একটা কথা বলছি। আসলে আমি ওই একটা একটা করেই বলি যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। এতে আপনার ভালো লাগলেও আমার কিছু নয়, আর ভালো না লাগলেও আমার কিছু নয়। তবে কোন রকমের ডিস্টার্ব না করে সময়টা একটু এদিক ওদিক করে কাটিয়ে নেন ইনশাল্লাহ। এতটুকু আপনি আশা করেন যে এরকম একটা মজলিসে বসে থাকলে আপনি অনেক নেকির অধিকারী হবেন, এতটুকু আপনাকে বলতে পারবো। ওই জন্য বিনীত অনুরোধ, ঠিক যেমন পরিবেশ আছে পরিবেশটা এইভাবেই রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি একটা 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 করে আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে আমাদেরকে পৃথিবীতে পাঠানোর মূল উদ্দেশ্য কি? আল্লাহর ইবাদত করা, তাই না? জি। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন যে সারা পৃথিবীতে মানুষ ছাড়া যত জীব জন্তুর পদার্থ, জড় পদার্থ যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আমার ইবাদত বা আমার উপাসনা, আমার তাসবিহ বর্ণনা করে। এটা কে বলছেন? আল্লাহ। আচ্ছা, এইবার আপনার কাছে আমি জানতে চাইছি, আচ্ছা বলুন যে সারা পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি? কাদের? হ্যাঁ, একজন বলছে মানুষের, মানে উনি যেটা বলে বুঝেছেন সেটা বলেছেন। আচ্ছা, যে বলছে মানুষের, ওদের বাড়িতে যদি একটু রিপোর্টিং করা যায় তাহলে দেখতে পাওয়া যাবে ওর বাড়ির মানে লোক সংখ্যা দশ জন। একটা ফ্যামিলিতে দশ জনের বেশি থাকতে পারে না, খুব জোর হলে বড় ফ্যামিলি পনেরো জন, তাই না? পনেরো জন। আপনি কখনো ভাত, মুড়ি, চানাচুর, বিস্কুট এটা ওটা কিছু খেতে গিয়ে কখন একটু আখের গুড় খাচ্ছিলেন, ওটা একটু আপনার হাঁড়ির এক সাইডে ফেলে দিয়ে দেখুন যে আপনার বাড়িতে দশ হাজার পিপিলিকা চলে আসবে সাথে সাথে। আসবে না? আসবে।
একটা লোকের বাড়ির মেম্বার পনেরো জন, তার বাড়িতে হাঁস মুরগির বাচ্চা ধরলে দেখা যাবে বিশ পঞ্চাশটা, তাই না? একটা লোক রাত্রিতে মশা টাঙিয়ে ঘুমায়, মশারি টাঙিয়ে। আচ্ছা বলুন তো, তার বাড়ি কি দশ জন ফ্যামিলির দশটা মশা আছে? নাই। তাহলে মশা আছে দেখলে হিসেব করে দেখা যাবে দশ বিশ হাজার আপনার বাড়িতে মশাই শুধু আছে, তাই না? জি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সারা পৃথিবীর যা কিছু আছে পৃথিবীতে সবাই আমার ইবাদত করে। হাঁস মুরগি গরু ছাগল যা কিছু আছে সবাই নিজ নিজ পদ্ধতিতে নিজ নিজ ভাষাতে। এবার আপনার কাছে আমার জানার উদ্দেশ্য বা জানতে ইচ্ছা করছে এটা যে সারা পৃথিবীর অন্যান্য কোটি কোটি গুণ বেশি মানুষের থেকেও এত প্রাণী আল্লাহর ইবাদত বা তাসবিহ বর্ণনা করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের মতো এই বদমায়েশ লোকগুলোকে, যারা ভাই ভাই মারামারি, প্রতিবেশীর সঙ্গে খুন খারাপি, এই ভোটের লুটতরাজ, অপরের জমি দখল করা, কারোর সম্পদকে লুণ্ঠন করা, এই যে দাঙ্গা হাঙ্গা মা বিশৃঙ্খলা একটা পরিবেশ, মানুষ ছাড়া পৃথিবীর অন্য কোনো প্রাণী তৈরি করতে পারে? পারে বলুন? পারে না। আপনি জীবনে কোনোদিন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একটা বাঘ আর একটা বাঘকে কামড়ে কামড়ে একেবারেই খেয়ে নিয়েছে? দেখেছেন? দেখেননি। আপনি জীবনে কোনোদিন দেখেছেন যে একটা কুকুর আর একটা কুকুরের পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছে? দেখেছেন? দেখেননি। তার মানে পৃথিবীতে মানুষ শুধুমাত্র মানুষকে ধরে মার্ডার করে, খুন করে, তাকে হত্যা করে যে কোনো মূল্যে। পৃথিবীর অন্য কোনো প্রাণীর পক্ষে এটা সম্ভব নয়। তাহলে আমাদের পক্ষেই সবকিছু সম্ভব। সারা পৃথিবীর অন্যান্য সব প্রাণী ইবাদত করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ভালো মনে করলেন না, এই আমাদের মতো লোকগুলোকে আবার পৃথিবীতে পাঠানো হলো কেন? ইবাদতের এতই প্রয়োজন। আল্লাহু আকবার। গভীরে যদি যান, সত্যি এগুলো মানে জ্ঞানী মানুষদের জন্য একটা খুব ভালো খোরাক। আর হো হো যারা করে, হো হো পার্টি, জলসা শুনতে তো সবাই ভালো লোক আসে না। কিছু লোক এসেছে মাদ্রাসার কমিটির কোথাও ত্রুটি হচ্ছে ওটা দেখতে এসেছে, কিছু লোক এসেছে ভাত শর্ট পড়েছে কিনা বাইরে গ্রামে রিপোর্ট ছড়াতে হবে, কিছু লোক এসেছে রান্না কেমন হয়েছে সেটা দেখতে, কিছু লোক এসেছে মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়া দেখি আজকে একটু ডাইরেক্ট দেখে যাই, কেউ কুটুমতালি করতে এসেছে। বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে, তাই না? হ্যাঁ, তার মধ্যে এই কথাগুলো ওই কোয়ালিটির মানুষের কাছে খুব মূল্যবান কথা, যারা হাদিস কোরআন শুনতে চায় এবং যারা ইসলামকে নিয়ে একটু চিন্তা ভাবনা করে, স্রষ্টাকে নিয়ে যারা চিন্তা ভাবনা করে, যারা সৃষ্টিকে নিয়ে চিন্তা ভাবনা করে, এদের জন্য ভালো, বাকি সবার জন্য নয়।
এবার আপনাকে আমি বলছি এটা কেন সৃষ্টি করা হয়েছে, এটা বলবো মানুষকে। তার আগে একটা কথা বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষকে শুধুমাত্র ইবাদতের জন্য পাঠানো হয়েছে। আবার বলছি, বারবার রিপিট করছি কথাটা, কিসের জন্য? ইবাদত। আচ্ছা, এবার বলুন তো একটা মানুষ বাঁচে কতদিন? কথা বলুন। পঞ্চাশ ষাট বছর। এ বাপজি বলছেন পঞ্চাশ ষাট বছর, ভাই পঞ্চাশ বছর ষাট বছর ধরুন। ষাট বছরের ভিতরে একটা লোক ঘুমায় কত বছর? তিরিশ বছর। ও শুধু ঘুমায়, তাই না? তাহলে ষাটের থেকে মাইনাস হলো কত? তিরিশ। থাকলো কত? তিরিশ। ওর দশ বছর বয়স না হলে বুদ্ধি হয়নি, ও ভালো মন্দ কিছু বুঝতো না। দশ বছর আগে কোনো শিশু ভালো মন্দ বোঝে? বোঝে না। তাহলে আরো দশ মাইনাস থাকলো কত? কুড়ি বছর, কুড়ি। আবার এইদিকে যখন বুড়ো হয়ে যাবে, পাঁচ বছর চোখে কম দেখবে, লাঠি নিয়ে ঘুরবে, বুদ্ধি টুদ্ধি কম হয়ে যাবে, এই একে একটা কথা বলতে গিয়ে ওকে বলে ফেলবে ভুল করে, আরো পাঁচ বছর মাইনাস করে দেন, থাকলো পনেরো বছর। এই পনেরো বছরের ভিতরে ওর ব্যবসা, এই পনেরো বছরের ভিতরে ওর বিবাহিত জীবন, এই পনেরো বছরের ভিতরে ওর পেচ্ছাপ পায়খানা, এর পনেরো বছরের ভিতরে ওর গোসল করা, এই পনেরো বছরের ভিতরে ওর শিক্ষা অর্জন করা, এই পনেরো বছরের ভিতরে ওর ব্যবসা, ওর চাষাবাদ সব কিছু রয়েছে। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষকে শুধুমাত্র পাঠানো হয়েছে ইবাদত করার জন্যে। তাহলে আল্লাহর জন্য কত টাইম আমরা বার করেছি বলে মনে হয়? বার হয়েছে? হয়নি। হিসাব করে দেখুন, যে উদ্দেশ্যে আমাকে পাঠানো হয়েছে সেই উদ্দেশ্যের জন্য আমি কতটা টাইম দিলাম, কোনোদিন ভেবেছেন আপনি? ভাবেননি। এবার আপনাকে বুঝে নিতে হবে যে আসলেই ইবাদত কাকে বলে। এই ব্যাপারটা যতক্ষণ পর্যন্ত জানতে না পারবেন আপনি ততক্ষণ পর্যন্ত বেঁচে থাকার যে একটা স্বাদ, এ স্বাদ আপনি পাবেন না। কি বলছি বুঝতে পারছেন? প্রতিটা জিনিসের যতক্ষণ না পর্যন্ত তার উপকার কি, তার পদ্ধতি কি, এইটা যতক্ষণ না পর্যন্ত আপনি জানতে না পারবেন, আপনার বেঁচে থাকার কোন রকমের তৃপ্তি আপনি পাবেন না।